Bloodline হল ফাইনাল ডেস্টিনেশন ফ্র্যাঞ্চাইজের সিক্সথ ইনস্টলমেন্ট, একটি সুপারন্যাচারাল হরর মুভি। এই মুভিতে মুখ্য চরিত্র হল স্টেফনি রিয়াস, মৃত্যুর এক বর্বর এবং বারংবার দেখা দুঃস্বপ্নে জর্জরিত। কলেজ হোস্টেল থেকে বাড়ি ফিরে স্টেফনি সেই ব্যক্তিকে খুঁজে বের করার চেষ্টা করে যে মৃত্যুর চক্র ভাঙতে পারে এবং তার পরিবারকে সেই ভয়াবহ মৃত্যু থেকে বাঁচাতে পারে, যা তাদের সকলের জন্য অনিবার্যভাবে অপেক্ষা করছে। তাহলে চলুন দেখা যাক মৃত্যুর এই করুণ খেলা ও অসহায় মানুষের প্রতিরোধের চেষ্টার মর্মান্তিক ফলাফল। ছবি শুরু হয় 1968 সালে, যখন আইরিস ক্যাম্বেল এবং তার বাগদত্তা পল স্কাইভিউ নামে একটি উচ্চ রেস্তোরাঁ টাওয়ারের উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেয়। এই পার্টিতে নাচ চলাকালীন আইরিস একটি দৃষ্টিভঙ্গি দেখতে পায়, যেখানে একটি ঝাড়বাতির টুকরো অতিথিদের নিচের কাঁচ ফাটিয়ে দেয় এবং গ্যাস লিকের ফলে বিস্ফোরণ ঘটে এবং টাওয়ার ধসে সবাই মারা যায়। এই ঘটনাটি ঘটেছিল মূলত এক কিশোর ছেলের খেলার ছলে একটি কয়েন নিক্ষেপের ফলে এবং সেও মারা যায়। দুর্ঘটনার শেষে আইরিস ও সিঙ্গারের ছেলে উইলিয়াম ব্লাডওয়ার্থকে দেখা যায়। আইরিস উইলিয়ামকে নিয়ে কোনোভাবে এইখান থেকে জীবিত বেরোনোর চেষ্টা করে, কিন্তু মারা যায়। এরপর গল্প বর্তমানে ফিরে আসে। কলেজ ছাত্রী স্টেফনি স্কাইভিউ টাওয়ার ধসে যাওয়ার দুঃস্বপ্ন বারংবার দেখে। বুঝতে পারে যে এই দুঃস্বপ্ন তার ঠাকুমা আইরিসের সাথে সম্পর্কিত, তাই সে উত্তর খুঁজতে বাড়ি আসে। স্টেফনির বাবা মার্টি ও তার ভাই চার্লি তাকে স্বাগত জানায়। এরপর দুজনে তাদের কাকা হাওয়ার্ড, কাকিমা ব্রেন্ডা ও কাকাতুতো ভাই বোন এরিক, জুলিয়া ও ববির সাথে দেখা করতে আসে। স্টেফনি যখন হাওয়ার্ডকে আইরিস সম্পর্কে জিজ্ঞাসা করে, তখন সে ব্যাখ্যা করে আইরিস তাকে ও স্টেফনির মা ডার্লিনকে অত্যধিক সুরক্ষিতভাবে বড় করেছিল, কিন্তু পরে আইরিস মানসিক রোগের শিকার হয় ও সবাইকে ছেড়ে একাকী থাকতে শুরু করে, যার ফলে স্টেফনির মা ডার্লিন পরিবার ছেড়ে চলে যায়। ব্রেন্ডা আলাদাভাবে স্টেফনির কাছে প্রকাশ করে আইরিসের কিছু চিঠি আছে এবং এই চিঠি থেকে আইরিসের ঠিকানা পেয়েই স্টেফনি সেখানে আসে। আইরিস প্রথমে ভিডিও ডোর কলিংয়ের মাধ্যমে তাকে চলে যেতে বলে, পরে স্টেফনি তার পরিচয় দিয়ে কাতর মিনতি করলে আইরিস তাকে ঢুকতে দেয়। ক্যান্সারে আক্রান্ত আইরিস প্রকাশ করে যে স্টেফনির স্বপ্নে কিছুটা ভুল ছিল, কারণ মৃত্যুর পূর্বাভাস পেয়েই আইরিস মৃত্যুর পরিকল্পনা ব্যাহত করেছিল টাওয়ার ধসে যাওয়া ঠেকিয়ে এবং টাওয়ারে স্থিত সব মানুষকে বাঁচিয়ে। এর ফলে the death অর্থাৎ মৃত্যু স্কাইভিউতে যে ক্রমে বেঁচে যাওয়া মানুষদের মারা উচিত ছিল, ঠিক সেই ক্রমে তাদের ও তাদের বংশধরদের, যাদের কখনো জন্মানো উচিত ছিল না, তাদের মারতে শুরু করে। আইরিসের স্বামী পলকেও মেরে ফেলে, যার ফলে আইরিস মৃত্যুর লক্ষণগুলি একটি বইতে লিপিবদ্ধ করে এবং পরিবারকে বাঁচাতে একাকী জীবনযাপন করে। যদিও সন্দেহপ্রবণ স্টেফনি এইসব কথা বিশ্বাস করে না ও চলে যেতে অগ্রসর হয়। আচ্ছা, এখানে বলা দরকার, ডেথ থিওরির মৃত্যুক্রম অনুযায়ী যদি ফার্স্ট পার্সন জীবিত থাকে তাহলে মৃত্যু সেকেন্ড ও থার্ড পার্সনকে অর্থাৎ মা ও বাবার মধ্যে যদি একজন বেঁচে থাকে তাহলে সুপারন্যাচারাল ডেথ সন্তানদের অ্যাট্যাক করবে না যতক্ষণ না ডেথ মাকে মারতে পারছে।
যাই হোক, আইরিস এবার পরিবারের স্বার্থে স্টেফনিকে বিশ্বাস করানোর জন্য স্টেফনিকে বইটি দিতে সুরক্ষিত কেবিন থেকে বের হয়। যদিও আইরিস জানত বেরোনোর ফলে সে মরবে। তখনই আবহাওয়া নির্দেশক দ্বারা বিদ্ধ হয়ে আইরিস মরে যায় এবং তার সুপারন্যাচারাল ডেথ থিওরির দাবি স্টেফনির বিস্ফারিত চোখের সামনে প্রমাণিত হয়। আইরিসের শেষকৃত্যের শেষে স্টেফনির মা ডার্লিন ফিরে আসে, কিন্তু ডার্লিন স্টেফনির জীবনে শৈশবকাল থেকে অনুপস্থিত থাকার কারণে স্টেফনি তাকে মেনে নিতে পারে না এবং ক্ষুব্ধ হয়। এরপর স্টেফনি আইরিসের বইটি পড়ে ও মৃত্যুর ক্রম বোঝার চেষ্টা করে। বইতে জেবি নামক একজনের উল্লেখ দেখে যে মৃত্যুকে পরাজিত করেছে এমন এক ব্যক্তিকে খুঁজে পেয়েছিল। এদিকে হাওয়ার্ডের বাড়িতে পারিবারিক বারবিকিউ শুরু হয়। স্বাভাবিকভাবেই সবাই আনন্দিত, কিন্তু এখানে একটি চেন রিয়াকশানে পড়ে থাকা কাঁচের টুকরে হাওয়ার্ডের প্রথমে পা বিদ্ধ হয়, সঙ্গে সঙ্গে একটি লন মোয়ার দ্বারা হাওয়ার্ড নিহত হয়। পরের দিন স্টেফনি মৃত্যুচক্রের তথ্যটি সবার সামনে রাখে, জানায় যে আইরিশের মৃত্যুর ফলে চক্র শুরু হয়ে গেছে এবং এটি বয়স ক্রম অনুযায়ী সবাইকে মারবে, অর্থাৎ হাওয়ার্ডের পর তার দুই ছেলে ও মেয়ে এরিক, জুলিয়া ও বব, তারপর আইরিশের মেয়ে ডার্লিন ও ডার্লিনের মেয়ে স্টেফনি ও তার ছেলে চার্লি। এতে স্টেফনির পিতা মার্টি ও কাকি ব্রেন্ডা নিরাপদ, কারণ তারা আইরিশের রক্ত নয়। সেই কারণেই এই মুভিটির নাম হচ্ছে ব্লাড লাইন্স। যাই হোক, এরিকের সাথে কেউই এই চক্রের কথা বিশ্বাস করে না। সেই রাতে আরেকটি চেন রিয়াকশানে এরিকের ট্যাটু শপে আগুন লাগে। যেহেতু এরিকের গায়ে চামড়ার পোশাক থাকে তাই সে বেঁচে যায়। পরের দিন সোশ্যাল মিডিয়া থেকে খবর পেয়ে স্টেফনি ও চার্লি আসাকালীন রাস্তায় এরিকের দেখা পায় ও এই সময় স্টেফনি এরিককে বোঝানোর চেষ্টা করে যে তার জীবন বিপন্ন। ঠিক এই সময় জুলিয়া বাড়ি থেকে গান শুনতে শুনতে বের হয়। পাশেই দুটি কিশোর বল খেলছিল। বলটি জুলিয়াকে আঘাত করে, যার ফলে জুলিয়া গার্বেজ ট্রাকের বাকেটের মধ্যে পড়ে যায়। এরিক ড্রাইভারকে থামাতে বলে, কিন্তু তার কানে হেডফোন। স্টেফনির চেষ্টা সত্ত্বেও জুলিয়া গার্বেজ ট্রাকের কম্প্যাক্টারে পিষ্ট হয়ে মারা যায়। এরপর পরিবার অতিপ্রাকৃত মরণচক্রের তথ্যটি মেনে নেয় এবং এখানে ব্রেন্ডা প্রকাশ করে এরিক তার অবৈধ সম্পর্কের ফল, অর্থাৎ সে আইরিস তথা হাওয়ার্ডের রক্ত সম্পর্কিত নয়, তাই সে বেঁচে যায়। এই সময় ডার্লিন প্রকাশ করে তার মা আইরিস তাকে চিঠিতে জানিয়েছিল জেবির সাথে যোগাযোগ করতে, যে রোভার হসপিটালে কর্মরত, যার উল্লেখ বইতেও ছিল। জেবি যে বর্তমানে উইলিয়াম ব্লাডওয়ার্থ নামে পরিচিত। এই হলো সেই বাচ্চাটি যে স্কাইভিউতে উপস্থিত ছিল এবং আইরিশের দৃষ্টিভঙ্গিতে সর্বশেষ মৃত্যুবরণকারী। জেবি প্রকাশ করে যে সে তার জীবনের বেশিরভাগ সময় মৃত্যুর নিয়ম বোঝার জন্য আইরিশের সাথে আলোচনা করেছিল। এখানে সে মৃত্যুকে পরাজিত করার দুটি উপায় বলে। একটি হলো মৃত্যুচক্রের ব্যক্তি যদি অন্য কোনো মানুষকে মারে তাহলে সে মৃত ব্যক্তির আয়ুলাভ করবে। এটা সহজ নয়, কারণ মৃত্যুও সেই ব্যক্তির অকাল মৃত্যুতে বাধা দেবে।
দ্বিতীয়টি হলো মৃত্যুবরণ করে পুনরুজ্জীবিত হওয়া। সহজভাবে বলতে গেলে ধরুন কারুর হার্ট অ্যাটাক হয়েছে। হার্ট অ্যাটাক হওয়ার পর 4 সেকেন্ড তার দেহে প্রাণ থাকে, তার মধ্যে যদি তার হার্ট পুনরায় বিট করানো যায় তাহলে সে বেঁচে উঠবে, ফলত মৃত্যুচক্র বন্ধ হয়ে যাবে। স্টেফনি অন্য কোনো উপায় জানতে চাইলে জেবি বলে সে আইরিশের মতো ক্যান্সারে ভুগছে, সে অত্যন্ত ক্লান্ত, কারণ সে ও আইরিশ মৃত্যুচক্রকে বন্ধ করার চেষ্টা করেছিল, তাই সে আজ ক্যান্সারের রোগী এবং আজই তার হসপিটালের শেষ দিন। এবার মৃত্যুকে পরাজয় করা সম্ভব নয়। ও জানিয়ে দেয় আইরিসের বংশ শেষ হলে সে তার নিজের রোগে মারা যাবে এবং স্টেফনিদের গুড লাক বলে চলে যায়। এরিক ববিকে জেবির দ্বিতীয় কৌশল নিজের ওপর প্রয়োগ করতে রাজি করায়। যেহেতু ববি সিভিয়ার অ্যালার্জির পেশেন্ট, তাই এরিক ববিকে বাদাম দেওয়া একটি স্ন্যাক্স খাওয়ায়, যার প্রতি ববির অ্যালার্জি আছে, যাতে ববিকে পুনরুজ্জীবিত করা যায় এবং মৃত্যুচক্র বন্ধ করা যায়। কিন্তু দুইজনে এটি করার জন্য মেনটেন্যান্স রুমটি বেছে নেয়, যেখানে একটি ত্রুটিপূর্ণ এমআরআই মেশিন রাখা আছে, যার ফলে এদের পরিকল্পনা ব্যর্থ হয়। যখন এই ত্রুটিপূর্ণ এমআরআই মেশিন অত্যন্ত হাই ম্যাগনেটিক ফিল্ডের কারণে এরিকের শরীরের মেটাল গহনা ছিঁড়ে তাকে নিজের দিকে আকর্ষণ করে ও শেষে একটি হুইল চেয়ার দ্বারা বিদ্ধ হয়ে এরিক মারা যায়। উত্তরোত্তর ম্যাগনেটিক ফিল্ড বৃদ্ধির কারণে করিডোরে স্থিত ভেন্ডিং মেশিনের কয়েল ববির মাথায় বিদ্ধ হয়ে সে মারা যায়। চার্লি জানতে চায় এরিক তো আইরিশের ব্লাড ছিল না, তাহলে? স্টেফনি যুক্তি দেয় যে ববিকে সাহায্য করার চেষ্টা এরিককে মৃত্যুর তালিকায় ফিরিয়ে এনেছিল। এরপর স্টেফনি, চার্লি ও ডার্লিন আইরিশের কেবিনে গিয়ে লুকোনোর সিদ্ধান্ত নেয়। এখানে আরভি দুর্ঘটনাগ্রস্ত হয় এবং স্টেফনির সিট বেল্ট আটকে যায়। একটি চেইন রিয়াকশানে কেবিন বিস্ফোরিত হয়। আরভি জলে পড়ে যাওয়ার সময় স্টেফনি ডুবে যেতে শুরু করে। এদিকে ডার্লিন চার্লিকে বাঁচায় এবং তাকে স্টেফনিকে বাঁচানোর অনুরোধ করে, কিন্তু পিছনে স্থিত ল্যাম্পপোস্ট ডার্লিনকে দ্বিখণ্ডিত করে। চার্লি সিট বেল্ট ভেঙে সিপিআর দিয়ে স্টেফনিকে পুনরুজ্জীবিত করে। সেক্ষেত্রে মনে হয় যে এবার এরা মৃত্যুচক্রকে বন্ধ করতে পেরেছে। এক সপ্তাহ পরে স্টেফনি চার্লির বান্ধবীর জন্মদিনে এলে চার্লির বান্ধবীর বাবা এই ভাই বোনকে বলে যে স্টেফনি মৃত ছিল না যখন চার্লি তাকে পুনরুজ্জীবিত করেছিল, কারণ স্টেফনির হার্টবিট কখনো বন্ধ হয়নি। ঠিক এই মুহূর্তে একটি ট্রেন রেললাইন চ্যুত হয়ে পাড়ায় ঢুকে পড়ে এবং কয়েকটি লগ স্টেফনি ও চার্লির উপর পড়ে তাদের মেরে ফেলে।